বন্ধুরা, welcome back to my new blog. তো আজ হচ্ছে যে বারের শনিবার, আর এখন প্রায় বেলা সাড়ে বারোটা বাজে যায়। তো সকালবেলা অনেকটা সকালেই উঠা হয়েছে, বাট সমস্ত কাজকর্ম সারতে সারতে মানে দেরি হয়ে গেছে। তো এখন রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। এখন যেটা করবো, এগুলো কাঁচা হয়েছে বুঝেছো, আজকে যেহেতু আজকে ছেলেদের স্কুল থেকে পিকনিকে নিয়ে গেছে নন্দনকানন, আমি পাঠাইনি তার কারণ ছেলে দুষ্টুর জন্য। তো ওই জন্য স্কুল ড্রেসগুলো আজকেই কেচে দিলাম, নইলে হয়তো আজকে কাঁচা হতো না, সেই রবিবার মানে কাল ছাড়া। তো স্কুল ড্রেস, বরমশাই মন্দিরে গেছে তার ড্রেস করে একদম এক বালতি পুরো উপর চুপুর কাজ কেচে মিলে দিয়ে এসেছি। সারা ঘর মুছলাম, গেটের সামনে আজকে প্রদীপ জ্বালা ছিল, ঠাকুরকে পুজো দিলাম। আর আজ তো শনি মঙ্গলবার একটু পুজো করতে দেরি হয়, আর বৃহস্পতিবারে। তো কাল থেকে ডাল ভিজিয়ে রেখেছি বিড়ি কড়াই, একটু বড়ি দেবো, কারণ এই এই শীতের যে সেই ঝাল টাল সিম টিমের ঝাল হয় না, তাতে একটু বড়ি দিয়ে বেশ দিলে ভালো লাগে, কিনে কিনেই খাওয়া হচ্ছে। তো ভাবলাম চলো এবছর যখন গ্রাইন্ডার আছেই বাড়িতে, এই যে, তো এবছর নিজে হাতে বড়ি দেবো। তো সকালবেলা না মেঘ মেঘ করেছিল জানো তো, তো বেলার দিকে দেখছি মোটামুটি হালকা রোদ বেরিয়েছে, ভাবছিলাম বাটবো কি বাটবো নি, ওই জন্য এদিকের কাজগুলো আগে সেরে নিয়েছিলাম। মোটামুটি বেরিয়েছে, ভাবছি দিয়ে দিই, ফ্রিজে আর রাখবো না, ফ্রিজও ছিল টেনশন নেই, এই যে বেটে নিয়েছি। আড়াইশো থেকে তিনশো হবে বিড়ি কড়াই। বাড়িতেই কেনা ছিল অ্যাকচুয়ালি, পিঠে খাওয়ার জন্য কিনে এনে রেখেছিলাম। আর তো ইয়ে আলু চাল আর ওই বিড়ি কড়াই, ওই চকলি পিঠে এরা বলে, মানে আমাদের সরু পিঠের মতো দেখতে, সরু পিঠে আমরা যেরকম বানাই শুধু আলু চাল দিয়ে, বাট ওড়িয়ারা বানায় আলু চাল আর বিড়ি কড়াই দিয়ে, বেশ ভালো লাগে তরকারি দিয়ে খেতে, ঘুগনি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো একবার বানিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল, ছেলেও ভালো খেয়েছিল, ওই জন্যই এনে রেখেছিলাম। তো ওটাকেই ভিজিয়ে দিয়েছি, ভাবলাম আবার পরে নিয়ে আসবো। তো যেহেতু একা হাতে দেবো, একা হাতে কাজ, বাসি কাজ থেকে সব কাজ থেকে, তো একদিনে তো বেশি দিতে পারবো না। ওই এবছর যদি বড়ি দিই ওই আড়াইশো তিনশো এরকম করেই প্রত্যেকদিন ভিজিয়ে ভিজিয়ে অল্প অল্প করে দেবো। তো ওটাই এখন ভাতটা ভাবছি বসিয়ে দিয়ে চালটা তুলে দিয়ে, ভাতটাতে বেশিক্ষণ সময় লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিট, আর দিয়ে ওটা ডাববো, ডেবে ছাদে কুলো আর চালা ধুয়ে রোদে দিয়ে এসেছি, জামা কাপড়গুলো মিলে দিয়ে এসেছি, গিয়ে টপ করে দিয়ে চলে আসবো। আর এখানে এখন মেশিন তৈরি হচ্ছিলো, এই যে মাজনের মুখটাকে কেটেছি, আর নুনের চিকটাকে তো ধুয়ে একটা সকালবেলায় রেডি করে রেখেছিলাম, একটা সাইড কেটে নিয়েছি, এর ভেতর গোলাবো, ঠিক আছে। গোলাইয়ে দিলে কি হয়, টপ টপ করে হয়ে যায়, হাতে মাখে মানে লাগে না আর কি। আর আজকে নিরামিষের বাজার রান্না করবো বলতে আসবে বলেছিল, বলতে ওদিকে আলু সেদ্ধ বসিয়ে, তো এখানে এই যে পালং শাক কেটে রেখেছি, পালং শাকের তরকারি হবে, বাজারও করে নিয়ে এসেছি। বেশ এখন এত সুন্দর সুন্দর দোকানে সবজি বাজার এসছে না, মানে কালও একশো টাকার সবজি বাজার করে নিয়ে এসেছি জানো তো, আজকেও পঞ্চাশ টাকার বাজার করে নিয়ে আসলাম, সিম, বরবটি, করলা, তো বেশ দেখতে খুব সুন্দর লাগছে। পালং শাক আজও এসেছে, বাট কালকে পালং শাকের আটিগুলো অনেকটা বড় বড় ছিল। তো ওই করে সব বাজার হাট সমস্ত কিছু সেরে, তো চলো ভাতটা হতে হতে বড়িগুলো ডেবে দিতে পারলে শান্তি। রোদটা কেমন কেমন করছে, তবে দিয়ে দিই, আর ফ্রিজে রাখবো না, তো রাখলেই সেই রয়েই যাবে, তো দিয়ে দেবো। আজকে ওই জন্য বেশি কিছু করিনি জানো তো, কত কি বেলা হবে, ওই পালং শাকের তরকারি আর ভাত, আর কিছু নয়। যদি সময় বাঁচে তখন অনেক তো সবজি আছে, ভেবে দেখবো কি করা যায়। তো চলো চালটা ধুয়ে তুলে দিই, তুলে দিয়ে আর ওটা ডেবে দিয়ে দিই। মানে সকালবেলা বড়িটা দেওয়ারই কথা ছিল অ্যাকচুয়ালি, কিন্তু রোদটার জন্য একটু দেরি করলাম, বলি যদি এখন রোদ নাই বেরোয় তখন অসুবিধায় পড়তে হবে। সকালবেলা ছটার সময় উঠে আবার শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে সমস্ত কাজকর্ম সারা হয়েছে, আর কাঁচা হয়েছে অনেকগুলো জানো তো। তারপর ছেলের স্কুলের বুটগুলোও নোংরা হয়েছিল।
তো চলো এগুলো ধুয়ে দিই। দিয়েছিলাম আমি অনেক দিন আগে, সেই জায়ের কাছ থেকে মেশিন নিয়ে এসে সেই বড়ি দেয়া দেয়া, বাদ বাকি মা এক বছর না দু বছর দিয়ে আমাকে পাঠিয়েছিল, ওই বাদ বাকি কেনা হয় না, ওই এবছর ওই টুকটুক করে কিনে খাওয়া হচ্ছে আর কি। তো এবছর যখন ঘরে সবই রয়েছে ভাবলাম চলো দিই। আগের বছর মানে এখন এক বছর হয়নি মনে হচ্ছে মেশিনটা এসেছে, ঠিক মনে করতে পারি না। তো চলো ভাতটা হতে হতে তো একটু ডেবে নিই, বেশি ডাববো না, কারণ বেশি ডাবলে বড়িতে অনেক তেল টানে ভাজতে গেলে। তো চলো মেঘটা আমি জানি না, মাকে ফোন করলাম যে মা কি করবো, রোদটা ভালো হয়নি, তো ফোন তুলে নি, ভগবান জানে বিয়ে বাড়ি গেছে, বুঝতে পেরেছো, বিয়ে বাড়ির আনন্দে মেতে গেছে। ওই যে ভরে নিয়েছি, তো দিতে সুবিধা হবে, টপ টপ করে দেওয়া হয়ে যাবে, বুঝতে পেরেছো, ডাবা থাকলে।
পিচকারির মতন।
তো হচ্ছে যে তো চলো এখন ডেবে নিই। আনাজগুলো কেটে নিয়েছিলাম, বর মশাই খেতে আসবে বলে তার জন্য ওয়েট করে করে ভাবলাম তাহলে আনাজগুলো কেটে নিয়ে যেন আনাজগুলো কেটে কাটা হয়ে গেছে, ভালো হয়েছে। তো চলো, জল বেশি পড়ে গেছে, পাতলা বাটা হয়ে গেছে, থেবলেও যাচ্ছে, আর রোদও খুব একটা নেই বুঝেছো। এটাতে নুন দিয়ে ডেবেছিলাম, কিছুটা দিয়ে এসেছি, এটা রেখে দিয়েছি, আর যাবো না, ভাত নামাবো বলে পালিয়ে এসেছি, যেহেতু ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, আর আমার ভাতটা তো বেশিক্ষণ টাইম লাগে না, আর বাদ বাকিটা কৌটায় রেখে দিচ্ছি। তো চলো ফ্রিজে রেখে দিই, কালকে যদি রোদ হয় ভালো, আর না রোদ হলে পিঠে বানিয়ে খেয়ে নেবো। এটা নুন দেওয়া তো আলাদা রেখেছি, এটা ভাবছি একটু আলু চাল ভিজিয়ে দিই, ওবেলা পিঠে বানিয়ে ফেলবো, সরু ওই চকলি পিঠে বানিয়ে ফেলবো। তো চলো এগুলো সব ধুয়ে ধায়ে রেখে দিলাম। আর এখানে তরকারি বসিয়ে দিয়েছি, ছেলেকে স্নান করাবো, এখন দেড়টা বাজতে যাই, যেহেতু দেড়টা বাজে তো কি পালং শাক হচ্ছে তো আলু ভাতে দিয়েছি, আর যদি কিছু করতে পারি দেখি, দেখা যাক। ভাজা করলাম, কুমড়ো ভাজা, পালং শাকের তরকারি, আর এই যে আলু ভাতে। এই বাবু চলে আয়, খাবি আয়। দেখো কেমন থেবড়ে থেবড়ে গেছে, তাড়াতাড়ি করে থেবড়ে যেত না, তাড়াতাড়ি করে দেওয়া হয়েছে, আরও থেবড়ে গেছে, একটু উঠিয়ে উঠিয়ে দিলে হতো হয়তো। এই কটাই দিয়েছি। তো এখন ছাদ দিকে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো। দেখো এতগুলো কাঁচা হয়েছে, রোদ হয়নি বাট হাওয়া হাওয়া আছে। ছাদে আসলাম, ভাবলাম তো এসছি যখন একবারে তুলে নিয়ে চলে যাই। ঘুম আসছিল, তোর বাবার দোকান যাবে, মাফলারটা চাইলো, ওই জন্য ভাবলাম চলো এসছি যখন তুলে নিয়ে চলে যাই। এখন পাঁচটা সাড়ে পাঁচটায় সন্ধ্যা হয়ে যায়, চোখের মধ্যে প্রচণ্ড ঘুম আছে, কিন্তু ঘুমানো আর হয়নি। ফোনে একটু কাজ ছিল, কাজ করছিলাম। শুকিয়ে গেছে মোটামুটি, মোটা জিনিসগুলো শুকনো হবে না। মশাই ফোন করলো, বললো যে নাস্তা করবে, কিছু বানিয়ে রাখতে। তো কি বানাবো, ওই দিন চাউমিন বানিয়েছিলাম, তো একটু অনেকটাই বেশি সেদ্ধ হয়ে গেছিলো, সেদ্ধ চাউমিন তুলে রেখেছিলাম, ভাবলাম চলো ওটাই বানিয়ে ফেলি। আজ তো নিরামিষের বাজার, পেঁয়াজ পড়বে না, তাই আলু, বিনস ছিল, বরবটি ছিল ফ্রিজে, ক্যাপসিকাম ছিল, বাঁধাকপি ছিল, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর আছে গাজর, বুঝতে পেরেছো? তো এই দিয়েই বানাবো। আর এই যে সামান্যটুকুই আছে। আর ওগুলা ডাল বাটাটা বের করে রাখলাম, আলু চালু দিকে ভিজিয়ে রেখেছি, ওটাও একটু অল্প করে চকলি পিঠে করবো। আর এখানে তাল, ওই দিনে তালের পরোটা বানিয়েছিলাম, ওই দিনে নয় সরি কালকে, ওই তাল মাড়িটা অনেকটা ছিল বলে একটু কৌটো করে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে পরোটা বানাবো বরের জন্য, আর ছেলের জন্য বানাবো দুধ রুটি। দুধটাও ফ্রিজে ছিল, বের করে রাখলাম। তো চলো বানিয়ে নিই ঝটাপট, ছেলের টিউশনের ছুটি হবে সাড়ে আটটার সময়, ঠিক আছে? তো <laughs> দেখা যাক। বলছে নিরামিষ কি চাউমিন কি বানাবি, কি লাগবে, তো সবসময় তো আঁশ খাই হয়, তাহলে যারা যারা মানে নিরামিষ ভোজি তারা কি তাহলে এইসব খায় না? তারাও তো খায় না। তো চলো বানিয়ে দেখা যাক কীরকম বলে।